পাঠাও-এর দশ বছর পূর্তি উপলক্ষে অগ্রযাত্রার অগ্রদূত নামের একটি বই প্রকাশ করা হয়েছে।
এবং আমাদের স্বেচ্ছাসেবকদের একটু রিকোয়েস্ট করবো যে আজকে যারা উপস্থিত আছেন সবাইকে একটু।
বইটিতে পাঠাওয়ের সাথে জড়িত বিভিন্ন মানুষের অনুপ্রেরণামূলক গল্পগুলো তুলে ধরা হয়েছে।
পাঠাওয়ের গল্প হলো আমাদের সাথে যুক্ত সকল মানুষ যারা এই সেবা গ্রহণ করছে এবং সেই সাথে এই সেবা প্রদান করার মাধ্যমে তারা তাদের জীবনকে এগিয়ে নিচ্ছে, তাদের জীবন মানকে উন্নত করছে, তাদের এই কথা। আমাদের এই প্ল্যাটফর্মের সাথে আজকে যুক্ত আছে প্রায় এক কোটিরও বেশি গ্রাহক যারা পাঠাওয়ের মাধ্যমে তাদের রাইড, ফুড ডেলিভারি এবং ই কমার্স লজিস্টিক সেবা নিচ্ছে এবং সেই সাথে পেমেন্টসের মতো সেবা তারা নিয়ে আসছে।
ষোলোই ফেব্রুয়ারি রবিবার অমর একুশে বইমেলায় বইটির মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমার কাছে এই বইটা মনে হয়েছে যে খুবই ভালো, বিশেষ করে আমরা যারা ধরেন পাঠাওয়ের ড্রাইভার যারা আছেন, রাইডার যারা আছেন বা যারা ডেলিভারির সাথে সম্পৃক্ত, পাঠাও যেটা করে যে বিভিন্ন বিজনেসকে কানেক্ট করে, তাদের গল্পগুলো তো আমরা অনেক সময় শুনি না বাইরে, কিন্তু এটা খুব অনেকে জিগ ইকোনমি বলে তো একটা কথা আছে, সেটার সাথে কিভাবে হাজার হাজার ছেলে, লাখ লাখ ছেলে সম্পৃক্ত হচ্ছে, তাদের গল্পটা আমাদের এই মেইন স্ট্রিম মিডিয়াতে আসে না। সেই গল্পগুলোর একটা সংকলন হলো এটা। এই গল্পগুলো আমার যেটা মনে হয় যে সামনে এই ধরনের যারা যারা এই কাজগুলোর সম্পৃক্ততা, তারা নিজেরাও নিজেদের ডায়েরিতে লিখবেন, তাদের গল্পগুলো আরও আমরা শুনবো। কেননা তারা হচ্ছে যে আপনি জেনজি অনেকে আছেন যারা একদম নতুন এই ওয়ার্ক ফোর্স হিসেবে আসছেন, এরা আসলে কি ভাবছে, এরা কি চিন্তা করছে, এরা সামনে তাদের ড্রিমটা কি, তো এগুলো তো আসলে আসার একটা বিষয়, মানে এই এই বইগুলো এই এই বইটা এটার একটা ধারণ করছে। পাঠাও আপনারা জানেন, পাঠাওয়ের কিন্তু খুব এই আন্দোলনের সময় এই গণ অভ্যুত্থানে কিন্তু ওদের একটা বড় ভূমিকা ছিল, যেটা আমরা যারা জার্নালিস্ট তারা এটা আমরা জানি, অনেকে হয়তো বা জানেন না। এবং পাঠাওয়ের এই যে আজকে যেটা ওদের দশ বছর পূর্তি উপলক্ষে যে বইটা বের করলেন, এটা আমার মনে হয় যে বাংলাদেশে যে যে নতুন ওয়ার্ক ফোর্সের সাথে আপামর জনসাধারণের একটা সুন্দর জানাশোনার সম্পর্ক তৈরি করবে।
এছাড়াও পাঠাওয়ের সিইও ফাহিম আহমেদ এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। অগ্রযাত্রার অগ্রদূত বইটিতে পাঠাওয়ের ড্রাইভার, ডেলিভারি এজেন্ট, রেস্টুরেন্ট মালিক এবং গ্রাহক সহ বিভিন্ন মানুষের অভিজ্ঞতা বর্ণিত হয়েছে। এই গল্পগুলো পাঠকদের অনুপ্রাণিত করবে এবং নতুন করে পথ চলতে সাহায্য করবে বলে মনে করেন পাঠাওয়ের কর্মকর্তারা।
অগ্রযাত্রার অগ্রদূতের এটা চতুর্থ সংস্করণ এবং আমরা বাংলাদেশে পাঠাও দশম বছরে পদার্পণ করছি। তো এই সুযোগে একুশে বইমেলায় নতুন বাংলাদেশে আমাদের পাঠাওয়ের গল্পগুলোকে উপস্থাপন করতে পেরে আমরা ভীষণ কৃতজ্ঞ। এই অগ্রযাত্রার অগ্রদূতে আছে পাঠাওয়ের সাথে যুক্ত যারা, আমাদের riders, captains, food delivery man, agents এবং মার্চেন্টস, যারা পাঠাওয়ের মাধ্যমে তাদের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই অগ্রযাত্রার সৈনিক, তাদের গল্পগুলো আমরা এখানে তুলে ধরতে পেরেছি এবং তাদের সাথে মিলে এবং আমাদের এক কোটি গ্রাহকের সাথে মিলে নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আমরা খুবই আশাবাদী এবং এজন্য আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন।
বইটি বর্তমানে একুশে বইমেলার স্টুডেন্ট ওয়েস প্রকাশনীর স্টলে পাওয়া যাচ্ছে। এছাড়াও এটি পাঠাওয়ের নিজস্ব ওয়েবসাইট এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা যাবে। পাঠাওয়ের এই উদ্যোগটি নিঃসন্দেহে প্রশংসাযোগ্য।
ফাহিম ভাই প্লেড এ ম্যাসিভ রোল, আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। সবাই একটু প্লিজ হাততালি দিবেন। বাংলাদেশে সত্যিকার অর্থে একটা স্বৈরাচার পতনের পরে আমরা নতুন করে বাংলাদেশের ইকোনমিকে একটা কিক স্টার্ট করতে চাচ্ছি। প্রফেসর ইউনূস নতুন একটা দিক নির্দেশনা দিয়েছেন। প্রথমে আমরা একটু লো হ্যাঙ্গিং ফ্রুটগুলো দেখছি যে ওটা কত দ্রুত পেরে কতটুক মানে একটা মোমেন্টাম তৈরি করা যায়, এবং পরবর্তীতে আমাদের যেটা ওনার যেটা ইচ্ছা সেটা হচ্ছে যে আমরা লং টার্ম বা মিড টার্মের জন্য আমরা এমন রিফর্ম করব যেটা বাংলাদেশে নতুন করে বাংলাদেশকে বিদেশের কাছে চেনাবে এবং ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আনবে, জব তৈরি করবে এবং মানুষ যাতে ইয়াং ছেলেরা যেই জন্য আন্দোলন করেছে সেটার ফসল যেন তারা ঘরে তুলতে পারে। সেইটার আমি মনে করি একজন অগ্রদূত হচ্ছে পাঠাও। পাঠাও আমাদের যে অনেকে বলেন জিগ ইকোনমি বা যে নতুন যে ইকোনমির দিকে আমরা যাচ্ছি তার ফ্রন্ট রানার বা একজন লিডার আমি বলবো যে পাঠাও।
অগ্রযাত্রার অগ্রদূত বইটি পাঠকদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা যায়।
পাঠাও আসলে অনেক দীর্ঘদিনের যাত্রা, দশ বছর ধরে পাঠাও বাংলাদেশের মানুষের জন্য এবং সাথে কাজ করে যাচ্ছে। এবং এই দশ বছরের যাত্রায় আমাদের সাথে এত লক্ষ লক্ষ মানুষ আসলে কাজ করে। আমাদের আপনারা জানেন অনেকগুলো সার্ভিস, আমাদের কুরিয়ার আছে, রাইড হেলিং আছে, ফুড ডেলিভারি আছে, পার্সেল আছে। তো এই যে লক্ষ লক্ষ মানুষের যে গল্পগুলো আমাদের সাথে, তাদের পথ চলা, তাদের জীবনে একটা উন্নতি আনতে পারা আমাদের আমাদের সাথে কাজ করার জন্য, সেটাই আসলে আমাদের জন্য একটা সাকসেস। এবং সেখান থেকেই তাদের এই গল্পগুলো এত ইন্টারেস্টিং এবং এত মুভিং, আমরা ভাবলাম যে আগেও করেছি আমরা, এটা আমাদের চতুর্থ সংকলন, আসলে এটা আমাদের দশ বছর পূর্তি উপলক্ষে আমরা বের করি গল্পটা। এখানে পঁচিশটা গল্প আছে। আমাদের এমপ্লয়িজ, আমাদের সাথে যারা কাজ করেন, আমরা গিগ ইকোনমি বলি, ওদের সবার গল্প নিয়ে এই বইটা প্রেজেন্ট করা। আশা করি সবাই পড়বেন এবং সবার ভালো লাগবে। আমাদের অবশ্যই ইচ্ছা আছে খুব শীঘ্রই আপনারা একটা কিছু মোমেন্টসের একটা ভিজুয়াল দেখতে পারবেন। এবং ঈদে আমরা একটা বড় একটা প্ল্যান আছে আমাদের, এখান থেকে একটা গল্প যেটা একজন হাজব্যান্ড ওয়াইফের বিজনেস গ্রোথ এবং একসাথে সফল হওয়ার গল্প, সেটা আশা করি আপনাদেরকে দিতে পারবো। আপনারা দেখবেন, আমাদের পেজে আসবে।
পাঠাও কর্তৃপক্ষ জানিয়েছেন, এই বইটি তাদের দীর্ঘযাত্রার একটি অংশ মাত্র। তারা ভবিষ্যতে আরও নতুন উদ্যোগের মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখতে বদ্ধপরিকর। ঋতুপর্ণা, জনকণ্ঠ।